আমি বাড়ির ছোট মেয়ে, তাই দিদির পুরোনো জামা, জুতো, বই, ছাতা সমস্ত কিছুই আমার।
আমি বাড়ির বড় ছেলে, জামা, জুতো, বই, খাতা হ্যাঁ সবই নতুন পেয়েছি।
আমি বাড়ির ছোট মেয়ে, তাই সারাদিন ধরে যার যত ফরমাস থাকে সব আমাকে দিয়ে করায়। এটা এনে দে, ওটা করে দে, ওটা শোন, এটা কর। তারপর সারাদিনের শেষে কি বলে, তুই সারাদিন ধরে কি কাজ করলি? আরে বাবা, আসন করা, জল আনা, আর কি করি না, আর কিছু না। এগুলো কি কোনো কাজের মধ্যে পড়ে না?
আমি বাড়ির বড় ছেলে, তাই বাড়ির সব কাজ আমাকে নিজে থেকেই করতে হয়। এটা তো আমাদের দায়িত্ব।
কমেন্ট করো,
লাইক করো,
সাবস্ক্রাইব করো। আমি বাড়ির ছোট মেয়ে, তাই আমার সমস্ত সিরিয়াস কথাতেও সবাই হাসে।
আমি বাড়ির বড় ছেলে, কিন্তু আমার সিরিয়াস কথায়ও খুব একটা কেউ পাত্তা দেয় না।
আমি বাড়ির ছোট মেয়ে, তাই সারাক্ষণ ধরে আমি বকবক করতে থাকি, দিদির ভাগেরটাও আমি বলে দিই।
হুম।
আমি বাড়ির ছোট মেয়ে, তাই ওয়েস্টার্ন ড্রেস পরলেও কেউ কিছু বলে না, কিন্তু দিদি শাড়ি পরলেও কেউ ওড়না নিতে বলতে ভোলে না। আমি বাড়ির ছোট মেয়ে, তাই সমস্ত সংস্কারের দায়িত্ব নিয়েছে আমার দিদি, আমার এসবের কোনো বালাই নেই। উম আমি বাড়ির ছোট মেয়ে, তাই বিয়ের জন্য চাপ শুধু দিদির উপরেই পড়ে। আমি উঠতি পতঙ্গ।
আমি বাড়ির বড় ছেলে, তাই চাকরির চাপ সামলাতে সামলাতে বিয়ের কথা মাথায় আসে না।
আমি বাড়ির ছোট মেয়ে, তাই আমার যদি কিছু কেনাকাটার থাকে বাবা মাকে বলি না, ওই চাপ বাবা মাকে দিই না, আমার যা দায়িত্ব থাকে সেটা আমার দিদির উপরে দিই।
আমি বাড়ির বড় ছেলে, তাই আমার কিছু কেনাকাটার হলে নিজেকে বলি পরে কিনে নিস।
আমার জিনিস শুধু আমিই পছন্দ করি, সেটা জুতো হতে পারে, জামা হতে পারে, জুয়েলারি হতে পারে, আর দিদি তাও আমিই পছন্দ করি।
হ্যাঁ, সেটা হয়।
আমি বাড়ির ছোট মেয়ে, তাই আমার সব সময় মনে হয় বাবা মা শুধু দিদিকেই বেশি ভালোবাসে।
আমার মনে হয় বাবা মা দুজনকেই ভালোবাসে।
আমি বাড়ির ছোট, তাই দিদি যেখানেই ঘুরতে যায় আমি তার পিছু নিই।
সে ঘুরতে গেলে তখন বলে, তুই বড়, তুই আমাদের সাথে গিয়ে কি করবি?
আমি বাড়ির ছোট মেয়ে, তাই যখন আমার দুজনের মধ্যে মারামারি হয় তার ঝাড়টা শুধু ওই খায়।
হুম।
আমি বাড়ির ছোট, তাই যে কোনো রকমের আর্গুমেন্টে আমিই জিতি।
আমি বাড়ির বড় ছেলে, তাই শুধু কথা বলে বোঝালে হয় না, কাজে করে দেখাতে হয়।
আমি বাড়ির ছোট, তাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দাদা, কাকা, মামা, জ্যাঠা, কাকু, দাদু, নানু যেই হোক না কেন ওসবের দায়িত্ব আমি নিয়ে বসি না, ওসবের দায়িত্ব দিদি ভাইয়ের উপরেই চাপাই।